ফাইনালি মিরিঞ্জা ভ্যালি, ঢাকা থেকে 400 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা আসি বান্দরবন। আর এই মুহূর্তে আমরা আছি বান্দরবনের সেই মিরিঞ্জা ভ্যালি, যে জায়গাটায় আসার জন্য অনেকদিন ধরে অধীর অপেক্ষায় ছিলাম এবং এই জায়গাটাই আসতে সক্ষম হয়েছি। খুব ভালো লাগতেছে। আমরা টোটাল 5টা বাইক নিয়ে একসাথে টোটাল 6 জন মেম্বার, একজনের বাইকে পিলিয়ন ছিল, সেটা হচ্ছে আমাদের কামাল ভাই। তো আমরা ফাইনালি অবশেষে চলে আসছি। আমার চারপাশে খালি সারি সারি মেঘ। আমার মনে হয় সাজেকের চাইতে যদি বেস্ট কোনো একটা জায়গা থাকে তাহলে এটা হচ্ছে বান্দরবনের লামার উপজেলার মিরিঞ্জা ভ্যালি। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন এবং বাইকারদের জন্য একদম বেস্ট, এবং ফ্যামিলি ট্যুরও আপনারা চাইলে করতে পারেন। আমি এই ফার্স্ট টাইম আসছি, খুবই ভালো লাগতেছে এখানে। কারণ আমরা যখন সাজেক ভ্যালিতে যাই তখন যে জিনিসটা হয় সেটা হচ্ছে সাজেকের যে রিসোর্টগুলা, সেই রিসোর্টগুলো কিন্তু একটু আর্টিফিশিয়াল হয়ে গেছে এবং একটার সাথে একটা রিসোর্ট, মানে এত পরিমাণ মানুষ ছাড়া রিসোর্ট বেশি এবং একটা গিঞ্জি পরিবেশ তৈরি হয়ে গেছে। তো আমরা চাচ্ছিলাম যে ডিফারেন্ট একটা জায়গায় আমরা ট্যুর করব। তো সেই জায়গা থেকে আমরা বান্দরবনের মিরিঞ্জা ভ্যালিতে আসছি। এখানে কিন্তু যে কটেজগুলো আছে, আমি জুমঘরগুলো দেখাবো কিছুক্ষণের মধ্যে। এই কটেজগুলো একেবারে র, পাহাড়ের মধ্যে যদি কেউ র ফিল পেতে চান বা র ট্যুর করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই মিরিঞ্জা ভ্যালিতে আসতে হবে। আমি একটু দেখাই, আমি ক্যামেরাটা যেহেতু ফারহান ভাই ভিডিও শ্যুট করতেছিল, আমি একটু দেখাই যে দেখেন চারিদিকে কি পরিমাণ মেঘ, মেঘেদের খেলা। আরও অনেক মেঘ ছিল, আমরা যখন আসি পুরো আমাদের কটেজের মধ্যে মেঘ চলে আসছিল। এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু পুরো মেঘ জমে গেছে একেবারে। এই পাশে আরও একটা কটেজ আছে, আমাদের কটেজটাও ঠিক দূর থেকে যদি দেখেন ঠিক ভিউটা হচ্ছে এরকম, অসাধারণ একটা জায়গা। এবং আমরা কিন্তু বান্দরবনের মেন শহর দিয়ে আমরা কিন্তু এই মিরিঞ্জা ভ্যালিতে আসি নাই, আমরা আসছি হচ্ছে একবারে আলীকদম সরি চকরিয়া হয়ে আমরা মিরিঞ্জা ভ্যালিতে আসছি। আর এই পাশেও একটা উপরের দিকে একটা টপ ফ্লোরের কটেজ আছে, এটা একটা বেস্ট কটেজ মিরিঞ্জা ভ্যালির। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, যেহেতু একটু উঁচুতে থাকার কারণে এখানে ভিউটা বেশ চমৎকার হয়। তো বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, এবং একটু ওয়েদারটা আসলে বৈরী বলা যাবে না, এটা আসলে আমাদের ট্যুরের ফিল। তো সেই জায়গা থেকে আমরা আসলে ড্রোন শ্যুটটা এখনও নিতে পারি নাই, ইচ্ছা আছে একটা ড্রোন শ্যুট নিব, তবে বৃষ্টিটা একটু কমলে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, সেক্ষেত্রে ড্রোনের একটা প্রবলেম হতে পারে। এই যে দেখেন পুরা মেঘ, এই মিরিঞ্জা ভ্যালি থেকে দেখা যাবে হচ্ছে বান্দরবনের ডিম পাহাড়। এখনো পর্যন্ত আমি জানি না, এই মেঘে ঢেকে গেছে ডিম পাহাড়, তারপরে তাজিংডং, তমাতুঙ্গি, হ্যাঁ নীলগিরি, নীলাচল সবই নাকি এখান থেকে দেখা যায়। I am not sure, Google map করতে হবে যে কোন পাশে আসলে ডিম পাহাড় বা তাজিংডংয়ের লোকেশন। তো আমি এখনও পর্যন্ত গুগল ম্যাপ করতে পারি নাই, যার কারণে আমি আসলে এক্স্যাক্টলি বলতে পারছি না এবং এই জন্য তথ্যও দিতে চাচ্ছি না। আমার মনে হয় অনেক দিন পরে প্রকৃতির মাঝামাঝি এসে এত সুন্দর একটা ফিল পাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে দুপুরের খাওয়ার জন্য যে ব্যবস্থা সেটা হচ্ছে পাহাড়ি মোরগ, বরিশালের ভাষায় যেটা বলা হয় পাহাড়ি রাওয়া। এটা অপেক্ষায় আছি, প্রচন্ড ক্ষুধা লাগছে। আমরা এখানে 6 জন মেম্বারের মধ্যে কেউ আসলে জুম্মার নামাজ পড়তে পারি নাই। এই যে মেম্বারদের সবাইকে একটু দেখাই। এই যে এই পাশে আমাদের মাসুম ভাই আছে। মাসুম ভাই, জায়গাটা কেমন লাগলো মাসুম ভাই?
চমৎকার জায়গা, চমৎকার। এখানে মানে সাজেকের একটা ফিল এখানে পাওয়া যায়।
কামাল ভাই আছে। কামাল ভাই কি অবস্থা ভাই? চুল কি দিন দিন কি বড় হচ্ছে নাকি?
পাগলা হচ্ছে, পাগলা।
পাগলা হচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই সৌন্দর্য দেখে আরো পাগলা হয়ে গেল।
এই পাশে আমাদের আরেকজন ভাই আছে, উনি ছবি তোলা এবং ভিডিও করায় ব্যস্ত। তো যাই হোক, আর আমাদের প্রথমবারের মতো আমাদের কামাল ভাইয়ের ছোট ভাই আমাদের সাথে জয়েন করছে। ছাতি নিয়ে থাকলে হবে, ওয়েদারের সাথে প্রকৃতির সাথে মিশতে হবে, মেঘের সাথে মিশতে হবে, ঠিক আছে?
প্রকৃতি অনুভব করছি আর দেখছি সবকিছুই, যা বলে প্রকাশ করা যায় না এরকম প্রকৃতি।
ফার্স্ট টাইম বান্দরবন কি first time?
Bandarban first time, আর ট্যুরেও ফার্স্ট টাইম, লং ট্যুরে কামাল ভাইয়ের সাথে।
আচ্ছা, এই ফার্স্ট টাইম যে বাইক তুমি পিলিয়ন হিসেবে ছিলা, রাইডার হিসেবে আসলে নিজের ভাইকে তুমি 10-এর মধ্যে কত দিবা?
10-এর মধ্যে আমি 10-এ দিতে চাই, নিজের ভাই বলে না।
কি নিজের ভাই বলে না? আচ্ছা, এই প্রশ্নটা যদি আমারে কেউ করতো তাহলে আমি কামাল ভাইকে 10-এর মধ্যে 5 দিয়ে দিতাম। যাই হোক, নিজের ভাই বলে প্রমোশন হচ্ছে না ভাই, নিজের ভাই বলে।
এখন যদি প্রশ্ন করো কেন,
এটা কি জিনিস ভাই? এই যে এটা কি?
এটাই তো 360।
ও রে, ইনস্টা 360 নাকি রে? আমার অনেক শখ ছিল জিনিসটা কেনার, ইনশাল্লাহ ইচ্ছা আছে সামনে নিয়ে নিব। আর এটা হচ্ছে আমাদের সেই জুমঘর, একেবারে হ্যাঁ বলতে পারেন।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন জিনিসপত্র একটু এলোমেলো এখানে, কারণ পাহাড়ের মধ্যে এতটা কিন্তু অত্যাধুনিক হবে না। এখানে হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে এখানে কটেজ আছে কিন্তু টয়লেটের ব্যবস্থা কি? টয়লেটও আছে, তবে অতটা উন্নত না। হ্যাঁ, মানে একেবারে এখনো যায় নাই, তবে শুনছি মোটামুটি চলে, চলার মতো, মারাদংয়ের চেয়ে ভালো। এই যে দেখেন এখন কিন্তু পুরাই মেঘ চলে আসছে, আমি কিন্তু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পুরোটাই মেঘ। আমার মনে হয় তো দার্জিলিং সিকিমেও মনে হয় এরকম মেঘ পায় নাই।
আমরা দার্জিলিং সিকিমে এরকম পাই নাই, তবে আমরা এখন গ্যাংটকে যাই। গ্যাংটকে যাওয়ার পরে একদিন থাকার পরে আমরা যখন সাঙ্গুলেক যাই, ওখানে ঘোরাফেরা শেষ করে আসার সময় আমরা এরকম মেঘ দেখছি বিভিন্ন পাহাড়ে। এই জিনিসটা আমি এখানে ফিল করতেছি।
আচ্ছা, তো যাই হোক, আমি বান্দরবনে আসলে অনেকবার আসছি, তো সেই জায়গা থেকে আমি জীবনে বহুবার এর চাইতে ভালো ওয়েদার আমি পাইছি, সেটা হচ্ছে ডিম পাহাড়ে পাইছি এবং তমাতঙ্গিতে পাইছি। এবং ডিম পাহাড়ে আমার সবচাইতে জীবনের সেরা কিছু মুহূর্ত আমি কাটাইছি এই মেঘের মধ্যে। হ্যাঁ, যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখছেন বা 2020 সালের পর থেকে যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন তারা হয়তো জানেন যে এই ভিডিওগুলো আপলোড হয়েছে এবং এখনও ফেসবুকে আছে, ইউটিউবে আছে, আপনারা চাইলে সার্চ করলে পাবেন, ফেসবুকেও সার্চ করলে পাবেন ডিম পাহাড় বাইক ট্যুর Poth Chola Biker, এভাবে সার্চ করলে পেয়ে যাবেন। যাই হোক, বান্দরবনে আসছি অনেকদিন পরে, একটা রিল্যাক্স ট্যুরের চিন্তা করতেছিলাম, তো সেই জায়গা থেকে আসলে বান্দরবনে আসা। আর আমার কাছে এখানে আসার পরে মনে হয়েছে যে আমাদের এই ট্যুরটা আসলেই সার্থক হয়েছে। আমরা এখানে এসে পৌঁছাইছি হচ্ছে সকাল 11টার দিকে, আর এখন অলমোস্ট প্রায় দুপুর 2টা বেজে গেছে। That means আমাদের পরবর্তী ইয়ে হচ্ছে আমরা দুপুরে এখানে রাওয়া দিয়ে পাহাড়ি মোরগ দিয়ে খাওয়া দাওয়া করবো। দেন বিকালে এখানেই থাকবো, কটেজেই থাকবো। যেহেতু বৃষ্টি হয়েছে, এখানে ট্রেকিং করে উঠতে হয়েছে। এখানে কিন্তু মানে জুতা টুতার অবস্থা খারাপ। এই যে আমি দেখাই যে আমাদের যে জুতা, এই যে দেখেন জুতার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো অনেক কষ্ট করে এখানে আসা লাগছে। আমাদের ইচ্ছা ছিল বাইক নিয়ে আসা, কিন্তু সেই ইচ্ছাটা পূর্ণ হয় নাই। ইচ্ছা আছে নেক্সট টাইম আমরা বাইক নিয়ে আসবো। আর এখানে আসছি, নেক্সট প্ল্যান হচ্ছে যে আমরা সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে হয়তো আমাদের বারবিকিউ একটা পার্টির আয়োজন করা হয়েছে, তো সেটা আমরা সম্পূর্ণ করব। আর রাতে গান বাজনা হবে, এনজয় হবে, গল্প হবে, আড্ডা হবে, এই তো। আর সকালবেলা আমরা এখান থেকে আমাদের প্ল্যানটা হচ্ছে যে আমরা এই মিরিঞ্জা ভ্যালি বা লামা থেকে আমরা আলীকদম যাব। আলীকদম চেকপোস্ট আছে, চেকপোস্টে আমরা সব আমাদের কাগজপত্র জমা দিয়ে দেন ডিমপাহাড় হয়ে থানচি যাব। নেক্সট ভিডিও কিন্তু একেবারে বাইক রাইডিং দিয়ে শুরু হচ্ছে। সো পুরো ভিডিও দেখতে হবে। ঢাকা থেকে যারা একবার আগারগাঁও থেকে ভিডিওটা দেখছেন, একটুও স্কিপ করা যাবে না। পরবর্তী পার্ট কিন্তু খুব শীঘ্রই আসতেছে। এবারের ভিডিওগুলো কিন্তু সব পর্ব আকারে আসবে, অর্থাৎ Dhaka to Bandarban Mirinja valley part 1, then পরবর্তী পার্ট আসবে, এভাবেই চলতে থাকবে। তো সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখেন। একেবারে রাতের বেলা আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভালো থাকবেন সবাই।